আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। আর আজকের ভিডিওটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। তো আমার সব কিছুই তো আমি আপনাদের সাথে শেয়ার করি, ভাবলাম আমার এই ছোট্ট খুশিটাও আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে আপনারা তো এতক্ষণে বুঝেই গিয়েছেন ক্যাপশন আর ভিডিও শুরু থেকেই। নিজে কাজ করে নিজের কষ্টের টাকা জমিয়ে যখন আপনি আপনার শখ পূরণ করতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এই শখের মূল্য কতটা বেশি। এখন আবার অনেকেই বলবেন যে আপু আপনি শো অফ করছেন বা কিছু। আসলে আপনারা যদি এরকমটা মনেই করে রাখেন তাহলে তো আর আমি কিছু বলতে পারি না। যাই হোক, আমার ভিডিও আপনাদের যাদের যাদের ভালো লাগবে না আপনারা ইগনোর করবেন, এটাই হচ্ছে আপনাদের জন্য গুড সলিউশন। আর যাদের কিনা আমার ভিডিও ভালো লাগবে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি আমার নিজের জমানো টাকা দিয়ে দুইটা 15 pro max কিনেছি। একটা হচ্ছে আমার নিজের পার্সোনাল ইউজের জন্য আর আরেকটা হচ্ছে আমাদের বিজনেসের জন্য। কোথায় গেলে আপনারা যশোরের ভেতরে অথেন্টিক ডিভাইস পাবেন এবং আমি কোথা থেকে ফোন কিনেছি, আমার অনুভূতি সবকিছুই কিন্তু থাকছে আমার আজকের ভিডিওতে। এই যে দেখেন, আমি এখন চলে এসেছি মোবাইল বাজার ওয়ানে, যেটা কিনা লাল দিঘির পূর্ব পাড়ে। আর এই যে দেখেন, আমার হাতে কিন্তু চলে এসেছে আমার দুইটা ফোন। মোবাইল বাজার ওয়ানে কিন্তু আপনি যাবতীয় সকল ধরনের ফ্যাসিলিটিস পাচ্ছেন। এখানে আপনারা আইফোনের সকল ডিভাইস থেকে শুরু করে অ্যান্ড্রয়েড এবং যাবতীয় ফোন অ্যাক্সেসরি সবকিছুই কিন্তু পাবেন। এছাড়াও কিন্তু আপনারা আপনার ব্যবহৃত ফোন দিয়ে মোবাইল বাজার ওয়ান থেকে এক্সচেঞ্জের মাধ্যমে আপনার পছন্দের যে কোনো ফোন নিয়ে নিতে পারবেন। আর আমি নিজেও কিন্তু আজকে এক্সচেঞ্জের সুবিধাটা নিয়েছি। আমি কিন্তু আমার 13 প্রো ম্যাক্সটা দিয়ে এর সাথে আরও কিছু টাকা অ্যাড করে নিয়ে নিয়েছি 15 pro max. এখন হচ্ছে আমি আমার দুইটা ফোনই আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। আসলে এই টাইমটায় আমি অনেক বেশি নার্ভাস হয়ে গিয়েছিলাম। যাই হোক, এটা হচ্ছে আপনাদের দোয়া, আর আপনাদের দোয়াই কিন্তু আমি আজ এত দূরে। আপনারা ব্যতীত আমি কিন্তু কিছুই না। এইদিকে দেখেন, কথা বলতে বলতে আমি কিন্তু আমার ফোন আনবক্সিং করা স্টার্ট করে দিয়েছি। আর আমি যে কত বেশি হ্যাপি এটা তো আমার ফেস দেখে আপনারা বুঝতেই পারছেন। ফাইনালি আমার ফোন কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে আমি আসলে এত বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, কি বলবো কি করব কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না। আমার আসলে ফোন চেঞ্জ করার এখন কোনো রকম কোনো ইচ্ছা ছিল না। আর সত্যি কথা বলতে ফোনের উপর আমার অন্যরকম একটা মায়া। আমি আসলে ঘন ঘন একদমই ফোন চেঞ্জ করি না, কিন্তু কি জানি হঠাৎ করেই মনে হলো যে না, ফোনটা এখন চেঞ্জ করা উচিত। একদম হুট করেই যেয়ে বললাম যে ঠিক আছে ফোন নিব। তো আমি চলে গিয়েছিলাম মোবাইল বাজার ওয়ানে আর অর্ডারও করে দিয়েছিলাম। আর এই যে আপনারা তো দেখতেই পাচ্ছেন, আর যেহেতু আমাদের বিজনেসের জন্য একটা ফোন দরকার, তো ভাবলাম যে ঠিক আছে একসাথে একটু কষ্ট করেই দুইটা ফোন নিয়ে নিই একবারে। আর এই যে দেখেন, ফাইনালি কিন্তু আমি আমার দুইটা ফোনই আনবক্সিং করে ফেলেছি একদম আপনাদের সামনেই। আর আপনাদেরকে কিন্তু অনেক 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 thank you, আমাকে কিন্তু আপনারা এইভাবেই সাপোর্ট করে যাবেন। আপনাদের ভালোবাসা কিন্তু আমাকে আমার কাজের প্রতি আরও অনেক বেশি উৎসাহ দেয়। ফোন আনবক্সিং করার পরে এখন হচ্ছে ফোন ওপেন করার পালা। আর এই যে দেখেন, দুইটা ফোন আমি একদম একসাথেই সবকিছু করতেছিলাম আর সবকিছুই কিন্তু আপনাদের জন্য ভিডিও করেছি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। এখানে আসলে এত বেশি নিজের কাছে ভালো লাগতেছিল বলে আসলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এখানে আপনারা আমার মুখ দেখে বুঝতেই পারছেন যে আমি অনেক বেশি হাসতেছিলাম, অনেক বেশি নার্ভাসও ছিলাম, একদম আমার গা হাত পা কাঁপতেছিল।
কিন্তু সব কথা শেষ কথা কি জানেন, আমি যে দুইটা ফোন আজকে আনবক্সিং করেছি এটার জন্য আমি হ্যাপি, কিন্তু আমার যে 13 pro Maxটা আমি ইউজ করতাম ওইটা যে আমার দিয়ে দিতে হয়েছে, ওইটার জন্য কিন্তু এখনও আমার মন খারাপ। বললাম না, আমার আসলে ফোনের প্রতি অন্যরকম একটা মায়া, মানে অনেক আগে যে সিটিসেল ফোন আমরা ইউজ করতাম ওই ফোনটাও আমার ড্রয়ারের ভেতর এখনও আছে। আর আমি একদম ছোটবেলা থেকেই ফোন ইউজ করি, তো ফোন আমার যতগুলাই আমি ইউজ করেছি নষ্ট হয়ে গেলেও আমি ওই ফোনগুলা রেখে দিই। আসলে যখন নিজের শখটা নিজে পূরণ করতে পারবেন, এর ভেতরে না অন্যরকমের একটা ভালোবাসা আর ভালো লাগা কাজ করে। আর আমার বাসার ফ্যামিলি মেম্বার্স আব্বু, আম্মু, আরিফ, জুই, জারিফ, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ যে তোমরা আমাকে এতটা বেশি সাপোর্ট করো। তোমরা যদি আমাকে এই ফ্রিডমটা না দিতে, আমি কিন্তু কখনোই এইভাবে লাইফ লিড করতে পারতাম না। তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। আর আপনারা যারা এখন আমার ভিডিও দেখছেন, আপনাদের জন্যও কিন্তু অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো আর কি, আমার ফোনের সেট আপ সব কিছু একদম ওকে। আর এই যে দেখেন, এখন হচ্ছে আমি আমার 13 pro max এবং তার সাথে দুইটা ফোনের যে এক্সট্রা পেমেন্ট সব কিছুই হাতে তুলে দিলাম নাইসের। আর এইদিকে হচ্ছে নাইস আমার হাতে ফোন তুলে দিচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই Mobile Bazar 1 ভিজিট করবেন। আমার কাছে যদি আপনারা জিজ্ঞাসা করেন যে যশোরের ভেতর ট্রাস্টেড কোন শপ থেকে ফোন বা ফোন অ্যাক্সেসরিজ নেওয়া যায়, আমি কিন্তু ফার্স্টেই বলবো Mobile Bazar 1। আমি কিন্তু তাদের এখান থেকে রেগুলার আমার যাবতীয় সকল সার্ভিস নেই ফোনের, এবং আমার বাসার বলেন, আমার ফ্যামিলি বলেন, যার যে ফোনই দরকার হোক না কেন, আমি কিন্তু Mobile Bazar 1 থেকেই নেই। আর এই দিক থেকে তো আমার মনটা এখন অনেক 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 বেশি খারাপ। যতটা না আনবক্সিংয়ের টাইমে হ্যাপি ছিলাম, এখন হচ্ছে ফোনটা দিয়ে দিলাম 13 pro max, আর টাকা পয়সা সব কিছু দিয়ে দিতে হচ্ছে, মানে বিজনেসের টাকা বলেন, নিজের টাকা বলেন, সব কিছুই। তো সব কিছু মিলিয়ে মনটা একটু খারাপও ছিল, আবার ভালোও ছিল। আর এই যে দেখেন, ওরা হচ্ছে টাকা পয়সা নিয়ে ব্যস্ত ছিল, আর এইদিকে আমি একটু একটু করে ভিডিও করতেছিলাম। আপনারা কিন্তু আজকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার এই ছোট্ট খুশিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন। আব্বু, আম্মু, আরিফ, জুই, জারিফ, তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাকে সব সময় এভাবে সাপোর্ট করার জন্য। আর এই যে তারপরে বাসায় চলে আসছিলাম, আর এই যে হচ্ছে আমার ফোন। এইদিকে আসলে ফোন নিয়ে তো অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছি, আর অন্যদিকে একটু মনটা খারাপ ছিল যে ওই ফোনটা দিয়ে দিতে হয়েছে আর টাকা পয়সাও শেষ। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, যে আমি আমার এতটুকু বয়সে আমার নিজের জন্য বলেন, আমার ফ্যামিলির জন্য বলেন, একটু হলেও কিছু করতে পেরেছি। আর আমি কিন্তু ফোনের সাথে একটা এয়ারপডসও নিয়েছি, এটাও আমি আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার পার্সোনাল ফোন, যেটা আমি অলওয়েজ ইউজ করব। আর তার সাথে আরেকটা যে ফোন আপনারা দেখতে পেরেছেন আমি আনবক্সিং করেছি, ওইটা হচ্ছে আমাদের বিজনেসের জন্য ইউজ হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করলাম। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা অবশ্যই আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, take care everyone, tata.